হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Ahmed Ali purbachal চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের কাছে হাজির হয়েছি পূর্বাচল এগারো নম্বর সেক্টরের ভিডিও নিয়ে। সেক্টর এগারো, যেটা কিনা পূর্বাচলের সর্বশ্রেষ্ঠ সেক্টরের তালিকা করা হলে দ্বিতীয় স্থানের মধ্যেই থাকবে। ঢাকা থেকে কাছাকাছি এবং তিনশো ফুট মহাসড়কের ঘা ঘেঁষা হওয়ার কারণেই এই সেক্টরের রয়েছে ব্যাপক চাহিদা। এগারো নং সেক্টর যেমন তিনশো ফিট মহাসড়কের সাথে ঘেঁষা, একইভাবে নদীপথেও রয়েছে সবচেয়ে বড় একটি অংশ। এত সুবিধা থাকার পরেও নেই তুলনামূলক উন্নয়ন। এই সেক্টরে ইতোমধ্যে দুইটির বাড়ির কাজ সম্পন্ন হয়েছে এবং তিনটি বাড়ির কাজ চলমান রয়েছে। এবং বেশ কিছু বাংলো বাড়ির কাজ ইতোমধ্যে সম্পূর্ণ হয়েছে। বিদ্যুৎ সংযোগ, পানি নিষ্কাশন, ওয়াকিং ওয়ে সব কাজই সম্পূর্ণ হয়েছে উক্ত সেক্টরটিতে।
এগারো নম্বর সেক্টরের প্রায় সত্তর শতাংশের মতো প্লট অলরেডি দখল ও বাউন্ডারি ওয়ালের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা যারা পূর্বাচল এগারো নম্বর সেক্টর অথবা পূর্বাচলের যে কোনো সেক্টরে প্লট পাওয়া সত্ত্বেও এখনও প্লটের দখল অথবা বাউন্ডারি ওয়াল করেননি, তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা আমাদের নম্বরটিতে। আমরা আপনাদের পাশে থেকে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনে বাংলো বাড়ি, বাউন্ডারি ওয়াল এবং যে কোনো নির্মাণ স্থাপনায় দিচ্ছি সর্বোচ্চ নিশ্চয়তা। রয়েছে কাজের শেষে টাকা দেওয়ার সুযোগ। ভুল ঠিকাদার নির্বাচন ও সঠিক কোটেশন না মানার কারণে আপনার স্থাপনা হয়ে যেতে পারে ভঙ্গুর। আপনাদের যাদের পূর্বাচলে প্লট রয়েছে কিন্তু দীর্ঘদিন ধরে আসতে পারছেন না, তারা চাইলে এখনই যোগাযোগ করে আপনার প্লটের ভিডিও ও বর্তমান অবস্থান জেনে নিতে পারেন খুব সহজেই।
আর যারা খুঁজে না পাওয়ার কারণে নিজের প্লটে আসতে পারছেন না, তারাও যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদের সাথে থেকে আপনার প্লটটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।